আমি কার কাছে গিয়া জিগামো সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় পাশ ফিরা ঘরের বিচার নিয়া কেন অন্য ধান ক্ষেত্রই অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার যেন জল পেঁপি বাঁশির লহরে ডোবা পরানের ঘাসের ভিতরে এখন শুকনো পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি মানুষ এমন ভাবে বদলায়া যায় কেন যায় পূর্ণিমার সান হয় অমাবস্যা কিভাবে আবার সাধের পিনিশ কেন রংসটা রোদ্ধরে শুকায় সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর